আসসালামু আলাইকুম। আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি, বেগুন ভাপা। তার জন্য একটা বেগুন নিয়ে নিয়েছি। বেগুনগুলো এইভাবে কেটে নিয়েছি। মশলা, লবণ, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচি। এখানে চাল মগজ আর কাজু বেটে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি একটু কালো সরষে, নিয়েছি তেল। এরকম একটা টিফিন নিয়ে নিয়েছি। বেগুনগুলো টিফিনে দিয়ে নেব। দিয়ে নেবো লবণ, দিয়ে নেবো অল্প করে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। আগে থেকে ভেটে বেটে রাখা চালমগজ আর কাজু বাদামটা দিয়ে নেবো। দিয়ে নেবো সর্ষে বাটা, ভালো করে মাখিয়ে নেব। দিয়ে নেবো সরিষের তেল, দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। ওপর দিক দিয়ে দিয়ে নেবো চেরা কাঁচা লঙ্কা। দিয়ে টিফিনের ঢাকনাটা আটকে নেব। এদিকে আগে থাকতে না একটা ডিশে পানিটা বসিয়ে নিয়েছি ফোটাবার জন্য। একটা পানিটা বসিয়ে নিয়েছি, একটা কাপড় দিয়ে নিয়েছি, তার উপরে বসিয়ে দেবো টিফিনটা। টিফিনটা বসিয়ে দিয়ে নিচ্ছি, একটা ঢাকনা দিয়ে নেবো পনেরো মিনিটের জন্য। বেগুন ভাপা একদম রেডি। টিফিনটা তুলে নেব পানি থেকে, তুলে নেব। দেখুন বেগুন ভাপা একদম রেডি। দেখে নেবো বেগুনটা সিদ্ধ হয়ে গেছে নাকি। দেখতে পাচ্ছেন বেগুনগুলো একদম সিদ্ধ হয়ে গেছে। একটা ঢেলে নেবো একটা প্লেটে। দেখুন প্লেটে ঢেলে নিয়েছি। আমার রেসিপিটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, প্লিজ প্লিজ।